নমস্কার, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল 24শে সেপ্টেম্বর, বাংলা 7 আশ্বিন, মঙ্গলবার হাড়মাসরা হাসপাতাল মোড়ের মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির সামনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ওই শিবিরটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের প্রত্যেকের সবান্ধব উপস্থিতি কামনা করি। মনে রাখবেন, রক্তদানের মাধ্যমে আপনার এই মহৎ সাহায্য যে শুধুমাত্র একটি জীবন বাঁচিয়ে তুলবে তা নয়, বাঁচাবে একটি পরিবারকেও, আর সর্বোপরি আপনাকে বাঁচিয়ে রাখবে আপনার মানবিকতার জন্য। একই সঙ্গে জানানো যায় যে ওই রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন পুরুলিয়া খ্যাত শিল্পী সুরজ ফাঁকাচাঁদ। এছাড়াও আমাদের তরফ থেকে প্রত্যেক রক্তযোদ্ধাকে বাঁকুড়ার সুবিখ্যাত গামছা, ট্রফি ও একটি চারাগাছ দিয়ে সংবর্ধনা জানানো হবে। তারিখটা মনে রাখবেন, আগামীকাল 24শে সেপ্টেম্বর, বাংলা 7ই আশ্বিন, মঙ্গলবার। স্থান হাড়মাসরা হাসপাতাল মোড়, মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির সামনে। রক্তদান শিবির সংক্রান্ত প্রয়োজনে যোগাযোগ করতে পারেন রাকেশ ঘোষ, 8910826956 অথবা কৌশিক পরামানিক, 9732181894 অথবা শেখ বাপি, 8509255038 এই নম্বরগুলিতে। মিডিয়া পার্টনার Dakshin Bankura Darpan. সঙ্গে থাকুন, খবরে থাকুন।